আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা বুঝতেই পারতেছেন রওনা হয়ে গেছি জামাই বাড়ির উদ্দেশ্যে। আপনাদের সাথে বিয়ে শেয়ার করছি, গায়ে হলুদ শেয়ার করছি, আর বৌভাত শেয়ার করব না সেটা তো হতেই পারে না। তাই তো আজকে আমরা দেরি না করে সকাল সকাল রওনা হয়ে গেছি জামাই বাড়ির উদ্দেশ্যে।
উদ্দেশ্যে।
জামাই বাড়ি হচ্ছে jamalpur নান্দিনাতে। আমাদের যাওয়ার সময় দুই পাশের এত সুন্দর রাস্তাঘাট, আমি তো দেখে পুরোই মুগ্ধ।
আ
আজকের ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, গরমটা একটু বেশি ছিল, তাই আমরা গরমে অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। তাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে সবাই মিলে আইসক্রিম কিনে খেলাম। আর আইসক্রিম খেতে খেতে আমরা পৌঁছে গিয়েছি জামাই বাড়ি।
আ তে
আমরা ওখানে পৌঁছেই দেখি বিয়ের খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, জামাইয়ের আত্মীয় স্বজন সবাই ওখানে খাওয়া দাওয়া করতেছে।
তে তে
তাই আমরা গাড়ি থেকে নেমে কিছুক্ষণ বাহিরটা ঘুরে ঘুরে দেখলাম।
এলাম
দিয়ে তো বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়া মানে তো অনেক কষ্টকর। আমার ফায়াজ পাপার তো দুষ্টমির শেষই নাই, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখান থেকে ওখানে দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
ওখান
আর প্রচন্ড গরমে দেখুন আমার সাজুগুজু তো বারোটা বেজে গেছে, শরীর দিয়ে তো প্রচন্ড পরিমাণ ঘামতেছিল।
তে
একে তো প্রচন্ড গরম, আর একে তো বিয়ে বাড়ি, দুইটা মিলে মনে হয় গরম আর গরম।
তারম
তারপরেও আমরা অনেক মজা করছি। শহরের মানুষের থেকে গ্রামের মানুষগুলো যে এত ভালো তা গ্রামে না আসলে বুঝতেই পারতাম না। বিয়ে গায়ে আমাদের সাথে এত মজা করেছে সেটা মনে রাখার মতো।
হলুদ এক
এখন আমরা চলে এসেছি জামাইদের ঘরে। এই যে দেখুন ঘরটা কত সুন্দর করে সাজানো হয়েছে, আমাদের নতুন বউ বসে আছে। আর এরই ফাঁকে আমি কিছু সেলফি উঠালাম, কিছু ভিডিও করলাম।
আছে
আর আমার মেয়ে দেখুন গরমে কি পরিমাণ ক্লান্ত হয়ে গেছে।
আর
আমার তো বারোটা বেজে গেছে, শরীর তো কি পরিমাণ ঘামতেছিল চিন্তার বাইরে।
তো
তবুও আমার একদম ক্লান্ত লাগতেছিল না, অনেক ভালো লাগতেছিল। আসলে বিয়ে বাড়ি বেড়াতে যাওয়া মজাটাই অন্যরকম, মজাটাই আলাদা। সব বাচ্চারাই ধরছে আমার সাথে নাকি সেলফি উঠাবে, তাই তাদের ডাক দিলাম, আসো তোমাদের সাথেও আমি সেলফি উঠাবো।
সা
এই যে দেখুন কি সুন্দর করে তারা কাছে চলে আসছে।
এ
এরপর আমরা ঘরটা ভালো করে ঘুরে ঘুরে দেখলাম, ভিতরে গেলাম, পানি খেলাম, সবার সাথে পরিচয় হলাম। আর এরই ফাঁকে দেখুন আমার ফায়াজ পাপা কেমন দুষ্টুমি শুরু করছে।
আম সে
তাকে তো আমি কোনোভাবে ধরে রাখতে পারতাছিলাম না, শুধু দৌড়াদৌড়ি করতেছিল।
এ
এরপর ফায়াজ পাপাকে ধরে নিয়ে আমরা চলে গেলাম খাবার খেতে। ফায়াজ পাপা কোলে ছিল তাই খাবারের শটটা নিতে পারিনি।
তে
জামাই বাড়ির খাবারটাও অসম্ভব মজাদার হয়েছিল, অনেক অনেক স্বাদ হয়েছিল। খাবার খাওয়া শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা হয়ে যাব jamalpur-এর উদ্দেশ্যে আমাদের নিজ বাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।
আজ।
আজকে জামাই বাড়ির ব্লগ এই পর্যন্তই। আমাদের আরো নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজে চোখ রাখুন।